আজ তারাপদ রায়ের মাতালসমগ্র থেকে পরপর দুটো গল্প। প্রথম গল্প মত্ত এবং দ্বিতীয় গল্প নৈশ কাহিনী। শুরু করছি প্রথম গল্প মত্ত। একটা মামলার প্রয়োজনে একটা জেলা শহরে যেতে হয়েছিল। যথারীতি জেলা আদালতের উঠোনে এবং গেটের পাশে অনেকগুলি ভাতের হোটেল, পান, সিগারেট, মিষ্টির দোকান। এরই মধ্যে সবচেয়ে বড় মিষ্টির দোকানটায় গিয়ে দোকানের মালিককে জিজ্ঞাসা করলাম, আচ্ছা এখানকার সবচেয়ে বড় উকিলকে? আমি বাইরে থেকে এসেছি, একটু জানতে পারলে উপকার হয়। আমার জিজ্ঞাসা শুনে প্রবীণ মিষ্টান্ন বিক্রেতা কি যেন একটু ভেবে তারপর বললেন, সবচেয়ে ভালো উকিল? আমি বললাম, হ্যাঁ, আমার একটা মামলার ব্যাপারে বিশেষ দরকার। আর সবচেয়ে ভালো উকিল হলেন এই বলাইবাবু আমাদের এই জেলার মধ্যে। তারপর সেই ভদ্রলোক কিঞ্চিত ইতস্তত করে বললেন, অবশ্য তিনি যদি মাতাল অবস্থায় না থাকেন। আমি একটু চিন্তিত হলাম। মাতাল উকিল, উকিলের আগে মাতাল বিশেষণটা খুব ভালো ঠেকছে না। সুতরাং আবার জিজ্ঞাসা করলাম, 2 নম্বর ভালো উকিলকে? মিষ্টান্ন ব্যবসায়ী বললেন, আর 2 নম্বর ভালো উকিল হলেন এই বলাইবাবুই, তিনি যখন মত্ত অবস্থায় থাকেন। বলা বাহুল্য, ভদ্রলোকের এই ধাঁধা আমার পছন্দ হয়নি। আমি অন্য উকিলের খোঁজ করেছিলাম। এই উকিলবাবু আদালতে মদ খেয়ে আসেন। জানি তাকে যদি প্রশ্ন করা হয় আপনি এত মদ খান কেন, তিনি বলবেন, আমি এত শত মদ কিছু খাই না, আমি অল্প অল্প খাই, বারবার খাই। সে যা হোক, আদালত নয়, বিদেশি এক শহরে দেখেছি পানশালার নাম অফিস, the office. প্রথমে এই চমকপ্রদ নামকরণের ব্যাপারটা বুঝতে পারিনি, পরে রহস্যটা বুঝেছিলাম। এই পানশালা থেকে যত দেরি করেই বাড়ি ফেরা যাক, মিথ্যে না বলে সত্যি কথাই বলা যাবে। অফিসে দেরি হয়ে গেল। মদ ও মদ্যপের গল্পের শেষ নেই। আপাতত একটি অনুকাহিনী উপস্থাপনা করছি। এক পানশালায় তিনজন বাঁধা খদ্দের। বেয়ারারা তাদের নাম দিয়েছে বড়দা, মেজদা, ছোড়দা।
যথারীতি একদিন সন্ধ্যায় এই তিনজনে বসে পান করছিলেন। বড়দা একটু বেশি বেশি খাচ্ছিলেন। কিছুক্ষণ বাদে ডোজের মাত্রা বেশি হয়ে যাওয়ায় বড়দা বেহুশ হয়ে চেয়ার থেকে গড়িয়ে মেঝেতে পড়ে গেলেন। মেজদা এবং ছোড়দার কিন্তু এতে ভ্রুক্ষেপই নেই, বরং বড়দার এই বেহুশ হয়ে পড়ে যাওয়ার ব্যাপারটা দুজনে খুব তারিফ করতে লাগলেন, এই বলে যে দেখ, বড়দার একটা মাত্রা জ্ঞান আছে, ঠিক কখন থেমে যেতে হয় সেটা বড়দা জানেন। এই সময় এক আগন্তুক পানশালায় প্রবেশ করে ছোড়দা মেজদার টেবিলের সামনে এসে বসলেন। তাকে বেয়ারা এসে কি দেব প্রশ্ন করার আগেই তিনি অধঃপতিত বড়দার দিকে আঙুল দেখিয়ে জিজ্ঞাসা করলেন, ইনি কে? বেয়ারা বলল, ইনি বড়দা। আগন্তুক বড়দাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে তারপর প্রায় ষড়যন্ত্রকারীর মতো গলা নামিয়ে বেয়ারাকে বললেন, ওই বড়দাকে যা দিয়েছিলে না ভাই, বুঝলে, এ আমাকেও তাই দিও। পুনশ্চ বলে রাখি, গঙ্গারাম আমার পোষা চরিত্র, অবশেষে তার মাতলামির গল্পই বলি। রবিবার সকালে অনেক বেলায় ঘুম থেকে উঠে হ্যাংওভারগ্রস্ত গঙ্গারাম বেশ কয়েকবার আড়ামোড়া ভাঙার পর তার বউকে জিজ্ঞাসা করল, হ্যাঁ গো, কাল রাতে আমি বাড়ি ফেরার সময় কি কোনো হইচই করেছি? না, তুমি করনি, গম্ভীর মুখে গঙ্গারামের বউ বলল। হইচই করবার মতো অবস্থা তোমার ছিল না, তবে যারা তোমাকে গাড়ি থেকে নামিয়ে তারপর চ্যাংদোলা করে বাড়ির মধ্যে দিয়ে গেল, তারা খুব হইচই করেছিল, পাড়ার সমস্ত লোক জেগে উঠেছে। এই গল্পটা এখানেই শেষ। এবারে শুরু করছি দ্বিতীয় গল্প, নৈশ কাহিনী। আমার এই নৈশ কাহিনী রাত্রির কোনো ঘটনা নিয়ে নয়, আমার এই কাহিনীর বিষয়বস্তু হলো নেশা। আমার বিষয় অবশ্য ঠিক নেশা নয়, নেশার পরিমাপ নিয়ে এই আলোচনা। এক টিপ নস্যি, 2.5 প্যাকেট সিগারেট, 3 হিচকির জর্দা, 7 ছিলিম গাঁজা কিংবা 4 পেগ হুইস্কি, এক এক রকম নেশার সামগ্রীর মাপ হয় এক একভাবে। অন্তত এতকাল এই ছিল আমার সাবেকি ধারণা। আমার এই ধারণা গত রবিবার ধূলিসাৎ হয়ে গেছে। যথারীতি রবিবার দিন বিকেলে হাঁটতে বেরিয়েছিলাম, ফেরবার পথে তখন সন্ধে হয়ে গেছে। হঠাৎ প্রায় বিনা নোটিসে প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। জায়গাটা যোগুবাবুর বাজারের কাছাকাছি, চারদিকে পাতাল রেলের গর্ত, কাদা, জল, লোহা, ইট। দৌড়নো দূরের কথা, এর মধ্যে তাড়াতাড়ি হাঁটাও বিপজ্জনক।
একটু দূরেই ডিএন মিত্র স্কোয়ার, যা লোকমুখে বহুদিন হলো গাঁজা পার্ক বলে পরিচিত। এর নামকরণ এখনো বদলায়নি, তা আমার কোনো উপায় ছিল না। জলে ভিজে একেবারে চোপসানো অবস্থায় স্কোয়ারের সামনের ছাদ ঢাকা বাঁশের বেড়া দেওয়া পুরনো ঘরটার চাতালে যথাসাধ্য ছুটে গিয়ে আশ্রয় নিলাম। বৃষ্টি ও বাতাসের হাত থেকে সামান্য রক্ষা পাওয়া গেল। চাতালটার এদিকে ওদিকে কয়েকটি চক্র বসেছে, 8-10 জন করে এক একটি চক্র, নানা বয়সের নানা চেহারার অনেক রকম লোক। সকলেই ঘাস খাচ্ছেন। ঘাস মানে ইংরেজি গ্রাস, গ্রাস মানে গাঁজা। তা মদের আড্ডার সঙ্গে গাঁজার আড্ডার পার্থক্য হলো যে এখানে সকলেই নিঃশব্দ, নিঃশব্দে এক একজনের হাত থেকে অন্যের হাতে কলকে চলে যাচ্ছে। তিনি 4-5 টান দিয়ে পরের জনের হাতে তুলে দিচ্ছেন। রাস্তার মুচি, অফিসের বাবু, বাসের পকেটমার, সকলে পাশাপাশি গোল হয়ে বসে। রসদ ফুরিয়ে গেলে সঙ্গে সঙ্গে সবাই পয়সা দিয়ে আবার পুড়িয়া এনে কলকে ভরে নিচ্ছে। সকলেই শিবনেত্র। কেউ কেউ সম্পূর্ণ চোখ বুজে আত্মস্থ, শুধু সময় মতো হাত উঠে যাচ্ছে পার্শ্ববর্তীর কাছ থেকে কলকে গ্রহণের জন্য। বৃষ্টি ভেজা বাতাস আমোদিত হয়ে উঠেছে গঞ্জিকা ধূম্রের ঘন গন্ধে। এখানে খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে একা একাই নেশা হয়ে যাবে। অথচ বৃষ্টি আরও জোরে এসেছে এবং বাতাস অন্তত 100 কিলোমিটার বেগে বইছে। বাইরের ঝড় বৃষ্টি থেকে মাথা বাঁচিয়ে এবং এই গঞ্জিকা চক্রের ধোঁয়া থেকে নাক বাঁচিয়ে একটা পাশে কোনো রকমে দাঁড়িয়েছিলাম। এমন সময় এক ভদ্রলোক আমার পাশে এসে দাঁড়ালেন। একটু আগেই আমি এই ভদ্রলোককে দেখেছি, নিমীলিত নয়নে খুব আয়েসের সঙ্গে দুজন মাতাল মিস্ত্রির মাঝখানে বসে ধূমপান উপভোগ করছিলেন। তার বোধহয় নেশা করা শেষ হয়েছে, এবার বাড়ি ফিরবেন বলে উঠে এসেছেন। বৃষ্টির মধ্যে পাশাপাশি দাঁড়িয়ে থাকলে যা হয়, একটু পরেই আমাদের মধ্যে আলাপ শুরু হলো। ভদ্রলোক নিজেই উপযাজক হয়ে আমার সঙ্গে আলাপ করলেন। ভদ্রলোকের উপাধি ভুলে গিয়েছি, যত দূর মনে পড়ছে নাম বলেছিলেন ভূপতি। ভূপতিবাবু মধ্যবয়সী, রোগা পাকাটে চেহারা, সামান্য ময়লা তাঁতের ধুতি ও আদ্যির পাঞ্জাবি গায়ে। দেখলেই বোঝা যায় উৎসব অনুষ্ঠানে এনারা পাঞ্জাবিতে গিলে করে গলায় পাকানো চাদর নিয়ে থাকেন। মোটামুটিভাবে কলকাতার আধা বনেদি পুরনো লোক।
কথাবার্তায় প্রকাশ পেল 100-150 হাতে টানা রিক্সা ছিল ভূপতিবাবুর এই 2-4 মাস আগেও। তার মধ্যে একটিরই মাত্র লাইসেন্স ছিল, তা সেই একটি লাইসেন্সেই 150টি গাড়ি চলত। এখন পুলিশের অত্যাচারে 70টা রিক্সা নিজেদের পুরনো বাড়ির উঠোনে লুকিয়ে ফেলেছেন। গোটা 30 রিক্সা ভবানীপুর আর বালিগঞ্জ থানায় ধরে নিয়ে গেছে। দিনকাল ভালো যাচ্ছে না, তাই সময় পেলেই দুঃখ চিন্তা ভুলতে এখানে এসে এক ছিলিম গাঁজা টেনে যান। কিছুক্ষণ কথাবার্তার পরে বৃষ্টি তখন একটু ধরে এসেছে, হাওয়ার বেগও বেশ কম। ভূপতিবাবু রাস্তায় নামলেন, আমিও নামলাম। তাকে জিজ্ঞাসা করলাম ভদ্রতার খাতিরে এমনি একটা প্রশ্ন, বাড়ি যাচ্ছেন? ভূপতিবাবু একটু থেমে উত্তর দিলেন, সন্ধেবেলা বাড়ি যাবো কি মশাই, ওই গলির মধ্যে ময়রার দোকানে একটু দুধ খেতে যাচ্ছি, গাঁজার সঙ্গে না দুধটা দরকার। বলেই হঠাৎ ভূপতিবাবু কথা পাল্টিয়ে আমাকে বললেন, আপনি বোধহয় ভাবছেন ভদ্রলোক গাঁজা খায় কি করে? আমি তাড়াতাড়ি বললাম, না না না, সে কি কথা, ও ভাবিনি ওরম। ভূপতিবাবু কিন্তু আমার দিকে এগিয়ে এলেন, বললেন, দেখুন মশাই, আমাকে ভুল বুঝবেন না, আমি না ওই সব রকম নেশা ভাঙ করে দেখেছি, অনেক মদ খেয়েছি, নাম করা মাতাল ছিলাম আমি। এই ভবানীপুরে সব ডাক সাইটে মাতালেরা আমাকে দেখে লুকিয়ে পড়তো, কিন্তু গাঁজার সঙ্গে কারো তুলনা হয় না। এই ভর সন্ধ্যায় বৃষ্টির মধ্যে গেঁজেলের পাল্লা থেকে রক্ষা পাওয়ার জন্য ভদ্রতার সূচক কি একটা মৃদু আপত্তি জানিয়ে আমি কেটে পড়বার চেষ্টা করছিলাম, কিন্তু ভূপতিবাবু ছাড়বার পাত্র নন। তিনি আমাকে চেপে ধরলেন, সত্যি সত্যি আমার হাত ধরে দাঁড়িয়ে পড়লেন। বললেন, দেখুন কোন নেশা বড় কোনটা ছোট, এ নিয়ে যার যা ইচ্ছা বলে, কিন্তু জানেন এই বিষয়ে আমি বিস্তর চিন্তা করেছি, মনে মনে অনেক গবেষণা করেছি, অবশেষে একটা বৈজ্ঞানিক হিসেব বের করেছি, আর সেই হিসেবে গাঁজাই সর্বোত্তম। আপনার এই বৈজ্ঞানিক হিসেবটা কীরকম? বিন্দুমাত্র দ্বিধা না করে ভূপতিবাবু উত্তর করলেন, আরে মশাই, নেশা মাপতে হয় আঙুল দিয়ে।
আঙুল দিয়ে? আমি একটু বিস্মিত হলাম। তারপর একটু ভেবে নিয়ে বললাম, হ্যাঁ, মদ কিংবা সিদ্ধির শরবত আঙুল দিয়ে তো মাপা যেতে পারে। মদের বেলায় 2 আঙুলে 1 পেগ, 3 আঙুলে 1.5 পেগ, এরকম হিসেব হতে পারে। আমাকে কথা শেষ করতে দিলেন না ভূপতিবাবু। উত্তেজিত হয়ে বললেন, থামুন তো, খালি মদ আর মদ। আপনারা এই ফর্সা জামা কাপড়ওয়ালা লোকেরা খালি মদের কথা বলেন। আরে মদ তো 5 আঙুলে নেশা মশাই। আমি চট করে একবার আকাশের দিকে তাকিয়ে নিয়ে বললাম, 5 আঙুলে নেশা আবার কি? আরে অশ্বত্থ তলার নেশা, বুঝতে পারছেন না? ভূপতিবাবু এবার নিজের বিষয় পেয়ে গিয়ে আমাকে খুব করে বোঝাতে লাগলেন। দেখুন, যত বেশি আঙুল তত বেশি উচ্চমানের নেশা। সবচেয়ে খারাপ নেশা হলো 1 আঙুলের। দেখবেন ওই ওড়িয়া পানের দোকানে পাওয়া যায়, ভালো মতন খবরের কাগজে জড়িয়ে বেচে গুড়াকু, আঙুলে লাগিয়ে দাঁত মাজতে হয়। এটা সবচেয়ে নিকৃষ্ট নেশা। একটু থেমে ভূপতিবাবু বললেন, এর চেয়ে খারাপ অবশ্য চা, মাত্র আধ আঙুলের ব্যাপার। একটা আঙুলে এই অর্ধেক করে পেয়ারার হাতলে ঢুকিয়ে দিলেই হলো। তবে চা ঠিক নেশা নয় বলে ভূপতিবাবু আমার দিকে তাকিয়ে একটু শুকনো হাসলেন। বোধহয় ওনার সন্দেহ হচ্ছিল আমি খুব চাখোর, ওনার বিশ্লেষণে দুঃখিত হতে পারি। কিন্তু তিনি আর আমাকে কিছু বলবার সুযোগ না দিয়ে ব্যাখ্যা করে যেতে লাগলেন। এরপরেই আসে নস্যি, 2 আঙুলের নেশা। হ্যাঁ, 2 আঙুল দিয়ে এক টিপ নাকে ঢোকানো, ওরে বিশ্রী বিশ্রী নিচু নেশা মশাই। এর চেয়ে সিগারেট একটু ভালো, বিড়িও ওই একই। 2 আঙুলে ধরে বুড়ো আঙুল অর্ধেক কাত করে মুখে দিয়ে টান, ওই 2.5 আঙুলের নেশা। খুব উঁচু জাতের নয়, তবে হ্যাঁ ফেলনাও নয়। ভূপতিবাবুর এই বিশ্লেষণ কখন শেষ হবে কে জানে। এদিকে আবার বৃষ্টি এসে গেল মনে হচ্ছে, অথচ শুনতেও খারাপ লাগছে না। এরকম আগে আর কখনো শুনিনি তো। ভূপতিবাবু সামান্য বিরতি দিয়ে আবার শুরু করে দিয়েছেন। এর মধ্যে আরো অনেক রকম নেশা আছে, সেসব বাদ দিচ্ছি। আপনি মদের কথা বলছিলেন না, মদ হলো 5 আঙুলের নেশা। 5 আঙুলে গেলাস ধরে মুখে তুলতে হবে, আর সোজা বোতল থেকে গলায় ঢেলে খেলে ওই 5 আঙুল। সিদ্ধির শরবত তাই। হ্যাঁ, দুটোই ভালো জাতের নেশা, গাঁজার কাছে কিছু না। এই বলে দুটো হাত জোর করে একটা কাল্পনিক কলকে মুখের কাছে ধরে দুবার জোরে জোরে টান দিয়ে বললেন, একেবারে পুরো 10 আঙুলের নেশা। হ্যাঁ, দু হাতে 10 আঙুলে কলকে ধরতে হবে, এর চেয়ে বড় নেশা হয় না। বৃষ্টি প্রায় এসে গেল, চলে আসছিলাম। ভূপতিবাবু হাতের মুঠোটা দিয়ে আমার কবজিটা শক্ত করে ধরে বললেন, শেষ কথাটা শুনে যান, 20 আঙুলের নেশা সে ওই গাঁজাই। কাটিহারের মেলায় গেলে দেখবেন অশ্বত্থ তলায় দারুণ ভিড়, ছিলিম মহারাজ গাঁজা খাচ্ছে, দুই হাতে এক কলকে, দুই পায়ে এক কলকে, দুই হাত দুই পা দুই কলকে এসে গেছে মুখে। বৃশ্চিকাসনে গঞ্জিকা সেবন করছেন ছিলিম মহারাজ, দুই কলকে দিয়ে গলগল গলগল করে ধোঁয়া বেরোচ্ছে। এতক্ষণে প্রচণ্ড বৃষ্টি এসে গেছে। ভূপতিবাবুর হাত এক ঝাঁকুনি দিয়ে ছাড়িয়ে নিয়ে আবার ভিজতে ভিজতে বাড়ির দিকে এগোলাম। গল্পটা এখানেই শেষ। আপনার কিরম লাগলো বা আপনার কোনো সাজেশন থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like করবেন, আর এখনও সাবস্ক্রিপশন না করে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।